অভিষেক বচ্চনের সঙ্গে দেড় যুগের দাম্পত্য জীবন ঐশ্বরিয়া রায়ের। আছে আরাধ্যা বচ্চন নামে এক কন্যা সন্তান। মাঝে মধ্যে গুঞ্জন উঠে সম্পর্কটা ঠিক আগের মতো নেই এ বলিউড দম্পতির। তবে এ নিয়ে কখনো প্রকাশ্যে মুখ খোলেননি দুজনের কেউই। বিচ্ছেদ বিষয়ে মুখে তালা দিলেও পুরনো এক অনুষ্ঠানে এ বিষয়ে মন্তব্য করেছিলেন ঐশ্বরিয়া। সময়টা ২০০৯ সাল, সবে বিয়ের মাত্র ২ বছর পার হলো। অপরা উইনফ্রের অনুষ্ঠানে হাজির অভিষেক ও ঐশ্বরিয়া। সেখানে তাদের বিয়ের বেশ কিছু মুহূর্ত তুলে ধরা হয়। জমকালো বিয়ের ঝলক দেখে অবাক হয়েছিলেন অপরা। অভিষেকের মুখে বিবরণ শুনে তিনি জানতে চান, এত ঝাঁকজমক অনুষ্ঠান করে বিয়ে করার পর বিবাহ বিচ্ছেদ হলে তা নিশ্চয়ই দম্পতির জন্য খুব কঠিন হয়ে ওঠে। সঞ্চালিকার এমন প্রশ্ন শুনে প্রায় গর্জে ওঠেন ঐশ্বরিয়া। প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা এই ধরনের ভাবনা মাথায় আসতে দিই না। বিয়ে মানে পরস্পরের প্রতি সারা জীবনের প্রতিশ্রুতি। পরিবারের সঙ্গে থাকার মধ্যে রয়েছে আনন্দ।